হ্যালো এভরিওয়ান, তোমরা বলো তো মেয়েদের ঠিক রেডি হতে কতক্ষণ সময় লাগে? আমার কিন্তু পুরো 1 ঘন্টা সময় লাগে। আর 1 ঘন্টা ধরে আমরা কিন্তু রেডি হচ্ছিলাম। স্পেশালি আমি 1 ঘন্টা ধরে রেডি হওয়ার পরেও আমার মনে হচ্ছিল কোথাও কোনো খামতি আছে। না না, আমি অনেক বেশি সাজুগুজু করি না, কিন্তু তবু আমার মনে হয় যে একটু আরেকটু টাচ আপ দিলে হয়তো মেকআপটা আরও বেশি সুন্দর হতো। কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, খুব কাছের একটা মানুষের বিয়েতে যাচ্ছি। হ্যাঁ, আজকে বিয়ে বাড়ি ছিল, আর আমি কিন্তু এটা প্রায় 2 সপ্তাহ পরে তোমাদের সাথে শেয়ার করছি। জামাই ষষ্ঠীর পরের দিন যে বিয়ের ডেটটা ছিল সেদিনই কিন্তু আমাদের নেমন্তন্ন ছিল। আমরা চলে যাচ্ছি খড়দা সবাই মিলে। সবাই মিলে বলতে একজন ছাড়া সবাই কিন্তু যাচ্ছি, সেটা হচ্ছে আমার বর। ও এবার তোমাদের মনে হচ্ছে যে কার বিয়েতে যাচ্ছি। আজকে যাচ্ছিলাম আমারই একটা দাদার বিয়েতে, মানে আমার বরের একটা দাদা, তো তার বিয়েতে যাচ্ছি। চলে এসেছি কিন্তু আমরা খড়দাতে। এখানে এসে কিন্তু বিয়ের অনুষ্ঠান দেখার সৌভাগ্য আমাদের হয়নি, আমরা অনেকটা লেটে গেছি আর তখন প্রায় 10:30টার বেশি বাজে। গিয়ে তোমাদের সাথে কি শেয়ার করব, সামান্য কিছু শেয়ার করার পরে কিন্তু আমরা স্টার্টার আর ডিনারের দিকে চলে গেছিলাম, কারণ আমাদের যে আবার ফিরতে হবে বাড়িতে। এই যে এটা হচ্ছে আমার ভাসুর আর ভাসুরের বউ। তোমরা দূর থেকে কতটা বুঝতে পারছো জানি না, তবে কোনো সময় চান্স পেলে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করে দেবো। প্রত্যেকটা লোক ওখানে উপস্থিত ছিল, আমরা সবাই কিন্তু একসাথে গেছিলাম। আর বিয়েবাড়ির ডেকোরেশনটা কিন্তু অসাধারণ ছিল। আমার আউটফিট তোমরা আগেই দেখেছো, আমি অনেক ছোটো ছোটো রিলস তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা কিন্তু বিয়েবাড়ির পুরো অ্যাম্বিয়েন্সটা জাস্ট অসাধারণ, এটা নিয়ে কিছু বলার নেই। আমি তোমাদের সাথে অনেক দিন আগে ভিডিওটা শেয়ার করবো ভেবেছিলাম, কিন্তু কোনো কারণবশত আমি ভিডিওটা শেয়ার করতে পারছিলাম না। অ্যাকচুয়ালি আমি সময় করে উঠতে পারছিলাম না যে তোমাদের সাথে ভিডিওটা দেবো। প্রথমে কিন্তু স্টার্টারে অনেক কিছু ছিল, মাঝখানে কিন্তু অনেক কিছু শেষও হয়ে গেছে, বিশেষ করে মোমো। আর আমাদের এতটা রাত হয়ে গেছে, গিয়ে খিদে পেয়ে গেছিলো। এই মকটেলটা তোমাদের বিশ্বাস করাতে পারবো না, এত ভালো খেতে ছিল, এত ভালো খেতে ছিল, এর থেকে অসাধারণ আর কিছুই হয় না। তারপর জানো তো আমরা আর কিছু খেতেই পারিনি। এই দেখো এদিকে আবার ফটোশ্যুট শুরু হয়ে গেছে। বিয়ে বাড়ি যাবো আর ছবি তুলবো না, এটা কোনোদিন হয়? তোমরা কি কোনোদিনও করেছো? বিয়ে বাড়িতে আর কিছু করি বা না করি, ছবি কিন্তু আমি গ্যালারি ভর্তি করে তুলে ফেলবো। এই যে এটাই হচ্ছে আমার ভাসুর আর তার বউ। কেমন লাগছে দুজনকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা সবাই মিলে কিন্তু এই মকটেল খেয়ে খেয়ে পেটটা ভরিয়ে দিয়েছি। মেন কোর্সে কি যাব, সমস্ত আইটেম কিন্তু অসাধারণ ছিল, সমস্ত খাবারও খুব সুন্দর ছিল। আর আমরা কিন্তু এখন মেন কোর্সে চলে এসেছি। তোমাদের পুরোটা শেয়ার করতে পারবো না বলে আগেই কিন্তু মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
কেমন লাগছে আমাকে সেটা কিন্তু অবশ্যই জান। প্রথমেই কিন্তু চলে এসেছিল প্লেটে বাটার নান, যেটা আমার সব থেকে ফেভারিট। এর থেকে ভালো আমি মনে হয় বিয়ে বাড়িতে বলো যেখানে বলো কোনো কিছু খাই না। এরপরে আর কিছু দিক বা না দিক, এটা দিলেই আমি সন্তুষ্ট। তারপর কিন্তু মাটন বিরিয়ানি, চিকেন চাপ, অসাধারণ না? কিন্তু সেই সময় না একদমই ভালো লাগছিল না, ভাবছিলাম যে এত খাবার খাওয়া যায়, কিন্তু দেখো আমরা কিন্তু অনেক কিছু খেয়েছি, আবার অনেক কিছু নষ্টও করেছি, সেটা আর কাউকে বলার দরকার নেই। চলো এবার বিয়েবাড়ি কমপ্লিট, আমরা কিন্তু আবার কৃষ্ণনগর রিটার্ন করব। তো আমাকে জানিও এই ছোট্ট খাট্টার মধ্যে ভিডিওটা তোমাদের সাথে কেমন লেগেছে। আর আমার কিন্তু কোনো ভিডিও তোমাদের সাথে শেয়ার না করলেই হয় না, অনেক দিন যাবৎ ভিডিও দিই না, তো ওই জন্য কথাগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে, একটু ম্যানেজ করে দেখে নিও। Tata, good night.